Welcome students, চলে এসে আজকে একদম অনুপাতের বেসিক লেভেল অঙ্ক। চলো তাহলে বেসিকটা তোমাদের আজকের ক্লাসের পর একদম ক্লিয়ার হয়ে যাবে। অনুপাতের অঙ্ক শুরু করা যাক। দেখো চলে এসেছে আজকের 1 নম্বর অঙ্ক তোমাদের সামনে। কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত 2:3। দুটো সংখ্যা আছে যে কোনো একটা যদি 2 হয় তাহলে is to আর একটা হবে কত? 3। একটা 2 তো আর একটা 3। আর কি বলেছে? বড় সংখ্যাটা যদি 15 হয়, বড় সংখ্যাটা কত? 15। তোমরা দেখো অনুপাতে একটা 2 একটা 3, বড় কোনটা? 3। কিন্তু ওরা বলেছে বড়টা 3 না, কত? 15। বড়টা কত? 15, 3 না 15, 3 কিন্তু না 15। তাহলে ওরা যে অনুপাত দিয়েছে তার কত গুণ হচ্ছে এটা? অনুপাতের 5 গুণ, তাই না? কারণ 3 5 15। তাহলে ওরা চাইছে ছোটটি কত? তাহলে ছোটটারও 5 গুণ করে দাও। ছোটটার 5 গুণ, 5 দুগুণ 10, অর্থাৎ ছোট সংখ্যাটা আসবে 10। এটা হচ্ছে একদম রাইট আনসার। তাহলে রাইট আনসার কোনটা? অপশন বি একদম কারেক্ট আনসার। ক্লিয়ার একদম? চলো পরের অঙ্কতে যাই। চলে এসছে আজকের নাম্বার 2। কি বলেছে? বলেছে যে দুটি সংখ্যার অনুপাত 4:7। দুটি সংখ্যার অনুপাত 4:7, মানে একটা যদি 4 হয় তাহলে আর একটা হবে 7। তারপর বলেছে ছোটটা 20, ছোটটা কত? 4, 4 না, আসলে ছোটটা হচ্ছে 20। তাহলে এইটার কত গুণ এটা? 5 গুণ এটা, 4 5 20, 4 5 20। চাইছে কি বড়টি, তাহলে বড় সংখ্যাটা যেটা সেটারও তাহলে 5 গুণ করে দেব, 5 7 35, অর্থাৎ বড় সংখ্যাটা তোমাদের আসবে 35। রাইট আনসার অপশন এ। একদম ক্লিয়ার, আশা করি বুঝতে পারছো। চলো পরে যাব। এইবার দেখো চলে এসেছে নাম্বার কত? নাম্বার 3। কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত 13:9। কত আছে? একটা আছে 13: আর একটা আছে 9। এবার কি বলেছে? বড় সংখ্যাটা 13 না, কত? বড় সংখ্যাটা হচ্ছে 91, 91। তাহলে ওরা চাইছে ছোটটি কত হবে, ছোটটি কত হবে? তোমাদের বলতে হবে 13-র কত গুণ 91, 13-র কত গুণ 91। এক্ষুনি ভিডিও পজ করো, আমার আগে তোমরা করতে পারবে, তারপর মিলিয়ে নিও, তাই তো? 13-র কত গুণ 91? 7 13 91, 7 গুণ। তাহলে ছোটটারও কত গুণ হবে? এটার 7 গুণ হয়েছে না, তাই এটাকেও 7 দিয়ে গুণ করতে হবে। তাহলে 7 9 63, অর্থাৎ ছোটটা আসবে তোমাদের 63, 63। রাইট আনসার অপশন সি, একদম কারেক্ট আনসার। ক্লিয়ার? চলো নেক্সট অঙ্ক চলে এসেছে। দেখো আজকের নাম্বার 4। কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত 21:25, একটা হচ্ছে 21 21 আর একটা কত? 25 25।
তারপর ছোটটি কত? 105। এই ছোটটা কত? 25 আর 21, 21, 21 মানে ছোটটা সেটা হয়ে গেল 105। কত গুণ? 5 গুণ। কত গুণ? 5 একুশে 105। চাইছে কি? ওরা চাইছে তাহলে বড়টি কত? তাহলে এটারও 5 গুণ করে দেব, 5 পঁচিশে 125। তাহলে রাইট আনসার আসবে তোমাদের 125। এটা হবে বড় সংখ্যা। রাইট আনসার তোমাদের আসবে অপশন সি। একদম ক্লিয়ার। এইবার চলে এসে দেখো নাম্বার 5 কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত 7:12, মানে একটা যদি 7 হয় তাহলে আর একটা হবে 12। বেশ, তারপর এরপর বলেছে তাদের সমষ্টি 57। সমষ্টি মানে যোগফল, সমষ্টি মানে যোগফল। তাহলে আমাদের হিসাবে এ দুটোর যোগফল কত আসবে? 7 আর 12 যোগ করলে দেখো 19 পাবা। কিন্তু ওরা বলেছে 19 না, ওদের যোগফল কত? 57, 57। 19-এর কত গুণ 57? তোমরা বলবে 3 গুণ। 3 উনিশে 57, 3 উনিশে 57। চাইছে কি? এবার কোশ্চেনের দিকে তাকাও, বলেছে ছোটটি কত? ছোট কোনটা? 7 আর 12-র মধ্যে 7। তাহলে 7-এর অরিজিনাল মান কত? এটা যেহেতু 3 গুণ হয়েছে তাহলে এটারও 3 গুণ করে দাও, 3 7 21, অর্থাৎ ছোট সংখ্যাটা হবে 21। অপশন বি হচ্ছে একদম রাইট আনসার। ক্লিয়ার? চলো নেক্সট নাম্বার 6 চলে এসে নাম্বার 6 কি বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত 9:11। কত আছে? 9:11। আর এদের সমষ্টি দেওয়া আছে, এদের সমষ্টি বা যোগফল সেটা দেওয়া আছে। কত দেওয়া আছে সমষ্টি? 100। সমষ্টি কত আছে? 100, 100। চাইছে কি? চাইছে বড়টি কত, বড়টি কত। আমরা সমষ্টি পেয়ে গেছি, তাহলে আমাদের এখানেরও সমষ্টি বের করব। 9 আর 11 সমষ্টি কত আসবে? 9 আর 11 সমষ্টি আসবে 20। এইবার ভাবতে হবে 20-র কত গুণ ওদেরটার সাথে মিল খাবে। 5 কুড়ি 100, 5 গুণ, ঠিক কি না? এবার চাইছে কি? ওরা চাইছে বড়টি। 9 আর 11-র মধ্যে বড় কে? 11। তাহলে এটারও 5 গুণ করে দাও, 5 11 55, 55। এটা আসবে রাইট আনসার। কোন অপশনে আছে 55? অপশন সিতে, তাই অপশন সি একদম কারেক্ট আনসার। ক্লিয়ার একদম? এবার দেখো চলে এসে নাম্বার আজকের 7। কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত 12:17। ভেরি গুড, তাহলে দুটো সংখ্যার অনুপাত 12:17। বেশ, তারপর বলেছে এবং সংখ্যা দুটির অন্তর, এবার অন্তর দেওয়া আছে। অন্তর মানে কি? অন্তর মানে হচ্ছে বিয়োগফল, সেটা কত? 20। এতক্ষণ ছিল সমষ্টি দেওয়া, এবার কিন্তু এসে অন্তর মানে বিয়োগফল দিয়ে দিয়েছে। চাইছে কি? সংখ্যা দুটির সমষ্টি কত, মানে এদের যোগফল কত হচ্ছে এই দুটোর, এটা চেয়েছে। তাহলে আমরা আগে অন্তর বের করি। অন্তর মানে ডিফারেন্স। 12 আর 17-র ডিফারেন্স করলে কত হয়? 5 হয়। রাফে গিয়ে বিয়োগ করবে 17 থেকে 12, কত পাবে? ডিফারেন্স পাবে 5। কিন্তু ওরা বলেছে ডিফারেন্স কত? 20। তাহলে আমাদেরটার কত গুণ ওদেরটা? তোমরা বলবে 4 গুণ। 5 4 20, 4 5 20 হয়ে গেল।
কত গুণ? 4 গুণ। এবার কি চেয়েছে? চেয়েছে ওরা দেখো ভালো করে সংখ্যা দুটির সমষ্টি। তাহলে আমাদের হিসাবে এই দুটো সংখ্যার যোগফল বা সমষ্টি কত আসবে? দুটোকে যোগ করে দাও, দেখো পাবে তোমরা 29, তাই না? 12 আর 17 যোগ করলে কত পাবো? 29। এটার কত গুণ হবে অরিজিনালটা? যেহেতু 4 গুণ, তাহলে এটারও 4 গুণ হবে। 4 9 36-এ 6, হাতে থাকলো 3, 4 দুগুণ 8, 8 আর 3 11, অর্থাৎ 116 আসবে। একদম কারেক্ট আনসার, যেটা অপশন বিতে বসে আছে। তাই অপশন বি একদম 100% রাইট। চলো নেক্সট নাম্বার 8-এ যাই। চলে এসে এবার নাম্বার 8, দুটি সংখ্যার অনুপাত 13:19, একটা 13 তো আর একটা হবে 19, ঠিক আছে না? 13:19 দুটো সংখ্যার অনুপাত। এবার বলেছে কি যে তাদের অন্তর 60। এবার অন্তর বা বিয়োগফল ওরা কিন্তু দিয়ে দিয়েছে 60 মানে 60। চাইছে কি? চাইছে সংখ্যা দুটির যোগফল কত। জাস্ট কিছুক্ষণ আগে আমরা এই অঙ্কটা করলাম, মানে এই প্যাটার্নের অঙ্কটা করলাম। তাহলে এই অঙ্কটা ভাই একটুখানি বাড়িতে করে আনসারটা কমেন্টে পাঠাও, আমি কারেকশন করে দেবো হোমওয়ার্কটা ঠিক হয়েছে নাকি ভুল হয়েছে অবশ্যই জানাবো। তাহলে আমরা স্কিপ করি, পরের অঙ্কতে যাই। চলো নেক্সট অঙ্ক নাম্বার কত? 9। কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত 8:9, একটা 8 তো একটা 9, বেশ, এবং তাদের গুণফল 288। এইবার কিন্তু যোগফল বিয়োগফল কিচ্ছু দেয়নি, গুণফল দিয়ে দিয়েছে কত? 288। তাহলে কি চাইছে? সংখ্যা দুটির অন্তর মানে ডিফারেন্স কত, ডিফারেন্স কত। বেশ, এই গুণফল দিলে ভাই একটু সাবধানে ভালো করে, হ্যাঁ রিস্ক নিও না। কি করবা, ধরো প্রথম সংখ্যাটা 8x ধরে নাও, x ধরে নাও, হ্যাঁ গুণফলের বেলা x ধরে করাচ্ছি, x ছাড়াও করাবো, চিন্তা নেই। দেখো প্রথমেরটা 8x আর পরেরটা হচ্ছে 9x, দুটো সংখ্যা কত? অনুপাত দিলে x লাগিয়ে ধরা যায়, একটা 8x তো একটা 9x। এবার সংখ্যা দুটোর গুণফল কত? তুমি আগে নাম্বার গুণ করো, 8 9 72, 8 9 72, x আর x গুণ করলে x square, কত পেলাম? গুণফল 72 x square. কিন্তু ওরা তো গুণফল দিয়েছে 288, তাহলে 72কে কত দিয়ে কাটলে এটা হয়? 4 দিয়ে। দেখো 4 দিয়ে কাটলে এটা হয়। এবার এক্স স্কোয়ার মানে 4, তাহলে বর্গমূল করলে এক্স মানে 2 পাবো, একদম এক্স মানে 2 পাবো। বেশ, তাহলে ওরা চাইছে সংখ্যা দুটোর অন্তর কত, একটা 8x একটা 9x, difference করলে পারে কত পাবা? 9টা এক্স থেকে 8টা এক্স যদি তুমি ডিফারেন্স করো তাহলে একটা এক্স পাবা, ঠিক কি না বলো? 9টা এক্স থেকে 8টা এক্স বিয়োগ করলে একটা এক্স পাবো, এটাই অন্তর। এক্স মানে কত? 2, তার মানে সংখ্যা দুটোর অন্তর হবে 2। রাইট আনসার কত হবে? 2। কোন অপশনে আছে? অপশন বি একদম রাইট। ক্লিয়ার কি? একদম ভীষণ সহজ, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই অঙ্কগুলো, খুব সহজ অঙ্ক, কিন্তু গুণটা একটু সামলে। তা আমরা এই গুণটাকে একটু এক্স ছাড়াও দেখিয়ে দিই। অনেকেই বলতে পারো যে এতক্ষণ এক্স ছাড়া হলো, এইবার আচমকা কেন এক্স দিয়ে অঙ্ক করানো হচ্ছে? তা আমি এটাকে এক্স ছাড়াও দেখাতে চাইছি। দেখো অ্যাটেনশন দিয়ে, অনুপাত দিয়েছে 8:9, তাহলে গুণফল কত হবে? 72। ওদের গুণফল 288, আমাদেরটার কত গুণ ওদেরটা? তোমরা বলবে 4 গুণ। বেশ, একমাত্র গুণের অঙ্কর বেলায় যতটা গুণ হবে তার বর্গমূল করতে হয়। তাহলে 4 গুণ হয়েছিল, 4-এর বর্গমূল 2, 4-এর বর্গমূল 2, ব্যাস। এবার ডিফারেন্স, তাহলে আমাদের হিসাবে 8 আর 9-এর ডিফারেন্স কত হয়? তোমরা বলবা 1 হয়। একের কত গুণ করব? 2, তাহলে 2 1কে 2, অর্থাৎ রাইট অ্যান্সার আসবে 2। এটা কিন্তু এক্স ছাড়া দেখালাম, ভালো করে দেখো। চলো নেক্সট অঙ্কতে যাই। চলে এসেছে নাম্বার 10। আজকের নাম্বার 10 কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত 3:5, বেশ, একটা 3 তো আর একটা 5, এবং তাদের গুণফল দিয়ে দিয়েছে 375। ওরা সংখ্যা দুটোর গুণফল তোমাকে দিয়ে দিয়েছে কত? 375। কি চাইছে? ওরা চাইছে তাদের সমষ্টি কত, যোগফল কত। তা এক্স ছাড়া দেখাই। আমাদের হিসাবে গুণফল 3 5 15, ওদের হিসাবে গুণফল 375। কত গুণ হবে? 15 2 30, 5 15 75, 25 গুণ। একমাত্র গুণের বেলায় যত গুণ হবে তার বর্গমূল, 25-এর বর্গমূল 5। ব্যাস। চাইছে কি সংখ্যা দুটোর সমষ্টি, এই দুটো সংখ্যা যোগ করলে কত হয়? 5 আর 3 যোগ করলে তো ভাই 8 হয়। আসল মান এটারও 5 গুণ, যেহেতু এখানে 5 আছে তাহলে 5 গুণ, 5 8 40। এটা হবে একদম কারেক্ট আনসার, যেটা অপশন ডিতে আছে। অপশন ডি একদম রাইট আনসার। ক্লিয়ার? তা আজকের ক্লাসে এই 10টা অঙ্ক ছিল, মনে রেখো তার মধ্যে কিন্তু একটা তোমাদের জন্য হোমওয়ার্ক আছে, তো অবশ্যই সেটা কমেন্টে আনসার জানাবে, আমি রিপ্লাই দেবো। চলো ভালো থেকো, আর যারা আজকে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটু শেয়ার করো ফ্রেন্ডসদের সাথে। চলো ভালো থেকো, পরের ক্লাসে দেখা হচ্ছে।